এই পৃথিবীতে এমন কোনো মানুষ নেই যার কোনো সমস্যা নেই, আর প্রত্যেকটা সমস্যারই একটা সমাধান আছে। তো হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি নীলা, আপনাদের সবাইকে welcome করছি নতুন আর একটা ব্লগ ভিডিওতে। আজকের ব্লগ ভিডিওটাও একই রকম, প্রতিদিনের মতো কিছু কথা কিছু গল্প আপনাদের সাথে শেয়ার করব। কথাগুলো যদি ভালো লাগে শেষ পর্যন্ত সাথে থাকবেন এবং ভিডিওটা যদি একটু ভালো লাগে একটা ছোট্ট লাভ রিয়াক্ট দিয়ে দিবেন। তো যেটা বলছিলাম, প্রতিটা মানুষেরই কিন্তু সমস্যা আছে, সমস্যাবিহীন কোনো মানুষ খুঁজে পাওয়া যাবে না। আমার হয়তো একরকম সমস্যা, আপনার আর এক রকম সমস্যা, আর একজনের আর এক রকম সমস্যা, কিন্তু প্রত্যেকটা সমস্যারই সুন্দর একটা সমাধান আছে। তো প্রথমে আমাদের সমস্যাগুলো সমাধানের জন্য যেটা করতে হবে, সমস্যাটাকে ভালোভাবে চিহ্নিত করতে হবে। তারপর সেটির কারণ বিশ্লেষণ করে সম্ভাব্য একাধিক সমাধানের পথ তৈরি করতে হবে। এরপর সবচেয়ে উপযুক্ত সমাধানটি বেছে নিয়ে তা বাস্তবায়ন করতে হবে এবং শেষে ফলাফলের মূল্যায়ন করতে হবে। সমস্যার সমাধানের ধাপগুলো। সমস্যা চিহ্নিতকরণ। প্রথমে স্পষ্টভাবে সমস্যাটাকে চিহ্নিত করতে হবে। তথ্য তথ্য সংগ্রহ ও বিশ্লেষণ। সমস্যাটিকে সমস্যাটি সম্পর্কে প্রয়োজনীয় তথ্য সংগ্রহ করতে হবে এবং এর মূল কারণগুলো বিশ্লেষণ করতে হবে। সম্ভাব্য সমাধান তৈরি। সমস্যা সমাধানের জন্য একাধিক একাধিক সম্ভাব্য উপায় খুঁজে বের করতে হবে। সমাধান নির্বাচন। বিভিন্ন সমাধানের সুবিধা ও অসুবিধা বিবেচনা করে সবচেয়ে কার্যকর উপায়টি বেছে নিতে হবে। বাস্তবায়ন। নির্বাচিত সমস্যা সমাধানটি কার্যকর করতে হবে এবং সবশেষে মূল্যায়ন করতে হবে। সমাধানটি কতটা কার্যকর হয়েছে তা মূল্যায়ন করতে হবে এবং প্রয়োজন হলে পরিবর্তন করতে হবে। আরও কিছু টিপস আছে, যেরকম সমস্যাকে ছোট ছোট অংশে ভাগ করুন। একটি বড় সমস্যাকে ছোট ছোট অংশে ভাগ করে নিলে তার সমাধান করা সহজ হয়। অন্যদের সাহায্য নিন। প্রয়োজনে বন্ধু, পরিবার বা বিশেষজ্ঞদের পরামর্শ নিন। ধৈর্য ধরুন। কিছু সমস্যার সমাধান করতে সময় লাগতে পারে, তাই ধৈর্য ধরে চেষ্টা চালিয়ে যেতে হবে এবং কিছু সমস্যা কিন্তু কখনোই হয়তো বা সমাধান হবে না, তবে সমাধান না হলেও তার বিকল্প উপায় খুঁজে পাওয়া যায়। সেই বিকল্প উপায়ে ভালো থাকার চেষ্টা করতে হবে। সমস্ সব সমস্যার সমাধান যদি হয়ে যেত তাহলে পৃথিবীতে এত সমস্যা থাকতো না। তাই যেসব সমস্যাগুলো সমাধান হয় না সেসব সমাধানগুলো অন্যভাবে যাতে লাইফ লিড করা যায়, অন্যভাবে সমাধান করা যায় বা অন্যকে বুঝিয়ে শুনিয়ে যেভাবেই হোক আর কি, মানে বিকল্প উপায় খুঁজে বের করতে হবে। কিছু সমস্যা নিয়ে জীবন কাটাতে হয়, তবে সেটাকেই সমাধান মনে করে নিতে হয়। যেরকম কিছু সমস্যা থাকে, যে সমস্যাগুলো আপনি হয়তো এই জীবনে আর সমাধান করতে পারবেন না, তাতে কি হয়েছে? আপনি কি হেরে যাবেন বা হাল ছেড়ে দিবেন বা জীবন পরিত্যাগ করবেন না? আপনার জীবন জীবনের নিয়মেই চলতে থাকবে। যার ভালো লাগবে সে আপনার সাথে থাকবে, যার ভালো লাগবে না সে আপনাকে ছেড়ে চলে যাবে। তো সেই সমাধানগুলো নিয়েই বাকি জীবনটা সুন্দরভাবে কাটিয়ে দেওয়াই হচ্ছে তার সুন্দর সমাধান। আর কিছু কিছু সময় সুন্দর কিছু শাড়ি পরতে হয়, বিশেষ করে মেয়েদের জন্য, মহিলাদের জন্য। যখন সুন্দর একটা শাড়ি পরবেন তখন আয়নার সামনে দাঁড়াবেন এবং পৃথিবীর শ্রেষ্ঠ সুন্দর সুন্দর এবং সুখী মানুষ হিসেবে নিজেকে প্রেজেন্ট করবেন। দেখবেন ভালো লাগা কাজ করবে। আর সুন্দর কিছু শাড়ি কোথায় পাবেন জানেন তো? সুন্দর এই শাড়িগুলো আপনি পেয়ে যাবেন অদ্রি ফ্যাশন অ্যান্ড লাইফস্টাইলের পেজ বা ইউটিউব চ্যানেল স্বপ্ন চূড়াতে। প্রথমে যেটা করতে হবে, চ্যানেল এবং পেজটা ফলো করে দিতে হবে। সুন্দর সুন্দর শাড়ি নিজে পরতে হবে, সময় সুযোগ পেলে সুন্দর একটা শাড়ি কাউকে গিফট করতে হবে। গিফট দেওয়া নেওয়ার মাঝেও আনন্দ থাকে, ভালোবাসা থাকে। তো জীবনে যত সমস্যায় আসুক না কেন, সব সমস্যার সমাধান হাসি মুখে করতে হবে। কখনো কখনো কালো মুখ করেও সমাধান যদি করতে হয় তো করতে হবে, তবে সেটাকে অভ্যস্ত হিসাবে পরিণয় পরিণত করতে হবে। জীবন সুন্দর, জীবনের সমস্যাগুলো কাটিয়ে উঠলে জীবনটা আরও বেশি সুন্দর। জীবনের সমস্যাগুলো যদি কেটে না যায় তাও জীবন সুন্দর। জীবনকে সুন্দর রাখতে, পরিপাটি রাখতে সুন্দর একটা শাড়ি পরুন। তো অনেক কথা বললাম, আজকে এই পর্যন্ত। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুস্থ সুন্দর থেকে সুন্দর একটা শাড়ি পরবেন। জীবনে যত সমস্যায় আসুক সব সমস্যা হাসি মুখে সমাধানের চেষ্টা করবেন। তো আল্লাহ হাফেজ।